Chalo Dang Dang.
Good morning, Suprabhat. Me, Devashish. We Chalo Dang Dang incredibly grateful and excited to announce that we have reached the milestone of 1000 subscribers on our YouTube channel.
নমস্কার, আমি পার্থ সরকার, এক সাংস্কৃতিক কর্মী। আপনার আমার আমাদের সবার পছন্দের YouTube channel চলো ড্যাং ড্যাংয়ের 1000 subscriber হওয়ার আনন্দঘন মুহূর্তে চলো ড্যাং ড্যাংকে জানাই আমার অকুণ্ঠ অভিনন্দন, ভালোবাসা আর শুভেচ্ছা। খেলা থেকে মেলা, এডুকেশন থেকে রঙ্গমঞ্চ, পেটে খাওয়া থেকে ঘুরতে যাওয়া, নানা বিষয় এবং বিষয় বৈচিত্র্য উঠে আসে এই চ্যানেলে। এই চলো ড্যাং ড্যাং পুরো ড্যাং ড্যাং করে জায়গা করে নিক এক মন থেকে লক্ষ মনে, এটাই কামনা করি। আমি আছি এই চ্যানেলের সাথে, আপনারাও আসুন না, দেখবেন খুব ভালো লাগবে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন চলো ড্যাং ড্যাং।
নমস্কার, আমি সুব্রত সেনগুপ্ত। আজকের এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে চলো ড্যাং ড্যাং চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা 1000 পেরিয়েছে। এটা নিঃসন্দেহে আমাদের কাছে একটা বেশ আনন্দের সংবাদ, কারণ চলো ড্যাং ড্যাং এর জন্ম আমাদের চোখের সামনে হয়েছে। মাত্র 7 মাস বয়স চ্যানেলটার, এবং এই 7 মাসে এই 1000 সাবস্ক্রাইবারের সংখ্যা পৌঁছানোটার পিছনে দুটো কারণ। এক হচ্ছে এদের চ্যানেলের কন্টেন্টের বৈচিত্র্য এবং তার কোয়ালিটি, এবং তার সঙ্গে এর পিছনে যে মানুষগুলো রয়েছে, সমরদা এবং দেবাশিস দা, এদের একটা অক্লান্ত পরিশ্রম। আমি দেখেছি এদেরকে কিভাবে ঘুরে ঘুরে খবর জোগাড় করতে, খবর এবং সেই ভিডিও বানাতে, এবং quality of the videos are very good. তো আমার প্রচুর শুভেচ্ছা রইল চলো ড্যাং ড্যাং এর আগামী দিনগুলোর জন্য। এই চ্যানেলটা আরো বড় হোক, আরো পরিচিতি লাভ করুক, আরো সকলের ভালোবাসা পাক এবং আপনাদের কাছে পৌঁছাক, এই আশা নিয়ে আজকের এই শুভেচ্ছা বার্তা শেষ করছি।
প্রথম প্রথম ভিউস আসেনি, সাবস্ক্রাইবারও গড়ের মাঠ। তবু সাহস ছিল যাত্রাপথে পেরিয়ে এখন হাজার চৌকাঠ। ড্যাংড্যাঙিয়েই চলুক চ্যানেল, হাজারে না যাক থেমে, একদিন লক্ষ ছুঁতেও হবে।
চলো ড্যাং ড্যাং, এগিয়ে চলো উদ্যম। চলো ড্যাং ড্যাং এর 1000 subscriber অর্জনের আনন্দে চলো ড্যাং ড্যাং এর চ্যানেল কর্তৃপক্ষকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
নমস্কার, আমি Madhumita Karmakar, head of the department of Kathak. Kalabhumi আমাদের ডান্স এবং মিউজিক অর্গানাইজেশন। চলো ড্যাং ড্যাং এর 1K subscriber পূর্ণ হলো, তাদেরকে অনেক অনেক শুভকামনা। আরও এগিয়ে চলুক তারা, তাদের কাজ নিয়ে অনেক দূর চলুক, আমরাও যেন তাদের সাথে একসাথে কাজ করতে পারি। অনেক অনেক শুভকামনা চলো ড্যাং ড্যাংকে।
নমস্কার, আমি শান্তনু নাথ, অভিনেতা, পরিচালক, লেখক। একটি শুভেচ্ছা বার্তা পাঠাই চলো ড্যাং ড্যাংকে, তাদের 1000 subscriber অতিক্রম করে গেছে। চলো ড্যাং ড্যাং ইউটিউবের পেজ খুব ভালোবাসা পাচ্ছে মানুষের, থিয়েটারের সঙ্গে যুক্ত আছে। নতুন বছরে আরও subscriber বাড়ুক, চলো ড্যাং ড্যাং আরও ভালো, আরও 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 অনেক মানুষের ভালোবাসা পাক।
কলাভূমির পক্ষ থেকে আমি রূপা কর চলো ড্যাং ড্যাং চ্যানেলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আগামী দিন আরও সুন্দর হোক, আরও বড় হোক এই চ্যানেল। তাদের এই খুশির সঙ্গে কলাভূমির তরফ থেকে আমরাও সামিল হতে পেরে আমরাও ভীষণ ভীষণ আনন্দিত এই 1000 সাবস্ক্রাইব পূরণ হওয়ার জন্য। আগামী দিনে আরও লক্ষ লক্ষ subscriber তাদের বাড়ুক। তারা ভীষণ ভালো কাজ করছে এবং তাদের সঙ্গে কাজ করতে পেরে আমরাও ভীষণভাবে আপ্লুত।
আমার নাম গুরু অজয় কুমার দাস, কলাভূমির একজন মেম্বার। চলো ড্যাং ড্যাং চ্যানেলকে এর আরও উত্তরোত্তর বৃদ্ধির জন্য যা করার লাইক, সাবস্ক্রাইব সব করবেন, দেখবেন, ফলো করবেন।
मैं सुज्ञा, मैं बॉम्बे से आई हूँ। चलो डैंग डैंग ये जो YouTube channel है, इनका भी मेन उद्देश्य वही है कि जो नया टैलेंट है, जो अपना इंडियन कल्चर है, उसको एनकरेज करे। तो मैं ये सबको बहुत बहुत शुक्रिया उनका अदा करती हूँ, बहुत धन्यवाद देती हूँ। चलो डैंग डैंग ये जो YouTube channel है, कल्चरल के बारे में काफ़ी एनकरेज कर रहे हैं, इसको आप सब्सक्राइब करो।
চলো ড্যাং ড্যাং, সবাই বেরিয়ে আসি পৃথিবী জুড়ে। চলো ড্যাং ড্যাং, সবাই আপন হই পৃথিবীর শাশ্বত সুরে। চলো ড্যাং ড্যাং, সবাই আপন হই যে আছে কাছে বা দূরে। চলো ড্যাং ড্যাং, সবাই আপন হই ভালোবাসায় মুড়ে। চলো ড্যাং ড্যাংয়ের সঙ্গে যারা আছেন, যারা প্রতিনিয়ত চলো ড্যাং ড্যাংকে এগিয়ে নিয়ে যান, একেবারে ড্যাং ড্যাং করে নিয়ে যাচ্ছেন, তাদের সংখ্যা আজ 1K পেরিয়ে গেল। বড় আনন্দের দিন, বড় খুশির দিন, বড় ভালো লাগার দিন। তাই আবার বলি, আমরা সবাই, আমি এবং আরো সবাই একেবারে ড্যাং ড্যাং করে ড্যাং ড্যাং এর সঙ্গে আছি। ড্যাং ড্যাং এগিয়ে চলুক আর অনেক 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 দূর, সারা বিশ্ব জুড়ে, সারা বিশ্ব ভ্রমণে বেরিয়ে পড়ুক একেবারে ড্যাং ড্যাং করে।
চলো ড্যাং ড্যাংকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা for making 1K subscribers is a big achievement for a new startup. We all are so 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 proud of you and we wish you all the very best. Grow, grow big and make loads of subscribers and be very very popular. We really want you to grow, Devashish. Lots and lots of love and best wishes. Thank you so much.
কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম। চলো Dang Dang, congratulation, thanks to all the supporter. Okay.
আমি রুনা। তোমরা কি জানো চলো ড্যাং ড্যাং গ্রুপ কিন্তু 1000 ক্রস করে গেছে। ভীষণ খুশি আমি। কংগ্রাচুলেশনস চলো ড্যাং ড্যাংয়ের পুরো টিমকে। ভীষণ ভালো লাগছে, প্রত্যেকটা ভিডিও মানে অনেক অনেক ইনফরমেশন পাচ্ছি। আরও এগিয়ে চলুক এই গ্রুপ। আর কংগ্রাচুলেশনস দেবাশিস দোলইকে, খুব ভালো লাগছে। আশা রইল এই চলো ড্যাং ড্যাং যেন আরও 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 অনেক বড় হয়।
আমি দেবাশিস নন্দী, ইজিপ্ট থেকে বলছি। তোমাদের 1000 subscriber পেয়েছো and very happy for that. Congratulation জানাই এবং এগিয়ে চলো। আমার খুবই পছন্দের এবং আমি মাঝে মধ্যেই দেখতে থাকি ওটা। All the best. চলো ড্যাং ড্যাং।
চলো ড্যাং ড্যাং 1000 ক্রস করছে, তার জন্য অনেক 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 কংগ্রাচুলেশনস। আর ওর ব্লগগুলো আমি দেখেছি, প্রত্যেকটা ব্লগে এত ডিটেলিং থাকে, এত সুন্দর থাকে, আমার তো প্রচুর হেল্প হয়েছে। ভীষণ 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 ভালো লাগে ওর ব্লগগুলো। আমি তোমাদের সবাইকে বলবো তোমরাও দেখো, তোমাদেরও ভালো লাগবে। ইভেন তোমরা যখন কোথাও বেড়াতে যাবে তোমাদের কিন্তু সত্যিই হেল্প হবে।
চলো ড্যাং ড্যাং আজ 1000 সাবস্ক্রাইব পূর্ণ করলো। এর জন্য চলো ড্যাং ড্যাংকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি চাই চলো ড্যাং ড্যাং আরও বড় হোক, আরও ভালো হোক। আমি Shri Karuk Mukherjee, 1978 batch, Scottish Church Collegiate School.
নমস্কার, আমি সঙ্গীতা। চলো ড্যাং ড্যাং এই চ্যানেলটির সাথে অনেক দিন ধরে আমি যুক্ত আছি এবং এই চ্যানেলটি রিসেন্ট আপনাদেরই সহযোগিতায় 1000 subscriber পূর্ণ করলো। তো সেই হিসেবে এটি একটি দারুণ মুহূর্ত। তো এটাই বলবো যে আপনারা যেভাবে চলো ড্যাং ড্যাং চ্যানেলটির পাশে থেকেছেন এইভাবে থাকুন এবং সাপোর্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি এবং একটু সাপোর্ট করুন, সহযোগিতা করুন সবাই, যেন এই 1000 সাবস্ক্রাইবটা একদিন 1 মিলিয়ন সাবস্ক্রাইবে যেতে পারে।
নমস্কার, আমি অর্ঘ্য মুখার্জি, একজন থিয়েটার কর্মী। আমি প্রাচ্যের সঙ্গে যুক্ত। আমি অত্যন্ত আনন্দিত যে আমার বন্ধুর খুব কাছের মানুষ সমর এবং তার যে একটি টিম আছে ইউটিউবের চলো ড্যাং ড্যাং, ওরা 1000 সাবস্ক্রিপশন কমপ্লিট করেছে। তার জন্য চলো ড্যাং ড্যাং পরিবারকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং আগামীর জন্য অনেক অনেক শুভকামনা রইল। চলো ড্যাং ড্যাং এগিয়ে চলুক, এইটুকুই চাওয়া। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
Hi, it's Triparna from Manchester. It's freezing today here. আজকে ভীষণ ঠান্ডা এখানে। YouTube channel Chalo Dang Dang 1K subscription complete করেছে। So congratulations to you, Debashis, and all your team.
Chalo Dang ড্যাংয়ের entire টিমকে আমার তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা, অনেক অভিনন্দন। তোমাদের 1K subscriber হয়েছে, অসাধারণ। তোমরা এইভাবে এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আমি সন্তু, SPL Scottish Premier League, তার তরফ থেকে অনেক শুভেচ্ছা রইল।
নমস্কার, আমি পিউ নন্দী, ছন্দনীর নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র চুঁচুড়ার কর্ণধার। আমার সাথে আমার ছন্দনীরের ছাত্রীরা আছে। চলো ড্যাং ড্যাং youtube channel আপনারা নাম শুনেছেন নিশ্চয়ই, সবাই অবশ্যই সেটা সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন, দেখতে থাকুন এবং শিল্পে থাকুন।
আমি উজ্জ্বল সিনহা, চলো ড্যাং ড্যাংয়ের 1000 subscriber হওয়ার জন্য কনগ্রাচুলেশন জানাচ্ছি।
Chalo Dang Dang, congratulations and thanks to all the supporter.
Hi, আমি তুহিন। প্রথমেই দেবাশিস দাকে জানাই কনগ্রাচুলেশন 1K জন্য। ইন ফিউচারে আমরা চাই চলো ড্যাং ড্যাং চ্যানেল আরও এগিয়ে যাক ভবিষ্যতে। সবাই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
নমস্কার, আমি Mahua Chatterjee, director of Alaknanda dance group. এখন আপনারা আমাদের দেখতে পাচ্ছেন চলো ড্যাং ড্যাং youtube channel থেকে। আপনারা অবশ্যই দেখুন, ইউটিউব চ্যানেলটি দেখুন এবং লাইক করুন, comment করুন, শেয়ার করুন।
হাই, আমি ভাস্কর বলছি। আমি চলো ড্যাং ড্যাংকে ধন্যবাদ জানাই। চলো ড্যাং ড্যাংয়ে আজ তার 1000 subscriber পূরণ হয়েছে। 1000 subscriber পূরণের জন্য যারা সহযোগিতা করেছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। চলো ড্যাং ড্যাং।
চলো ড্যাং ড্যাং। হাই, আমি সৃজা।
আমি চলো ড্যাং ড্যাংকে অভিনন্দন জানাচ্ছি।
I would like to thank Chalo Dang Dang for taking a video on me and posting it for YouTube.
আমরা গত বছর চলো ড্যাং ড্যাং এর সাথে কাশ্মীর ট্যুর প্ল্যান করেছিলাম এবং ঘুরেও ছিলাম। ট্যুরটি অসাধারণ ছিল এবং চলো ড্যাং ড্যাং এর অ্যাকম্পানি আমাদের কাছে খুব ভালো লেগেছিল। ওর 1000 subscriber পূর্ণ হলো এবং সেই সূত্রেই ওকে অভিনন্দন জানাচ্ছি আমরা।
চলো ড্যাং ড্যাংকে ফলো করুন, নাটকের খবর রাখুন এবং ড্যাং ড্যাং করে নাটক দেখতে চলে আসুন।
আমি নীলাঞ্জনা দাস। আপনাদের এই চ্যানেল চলো ড্যাং ড্যাং সত্যি প্রথম থেকে যে পুরোটা যে কভার করেছে, এর জন্য মানে আমরা সত্যি কৃতজ্ঞ।
তোমরা চলো ড্যাং ড্যাংকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে।
চলো ড্যাং ড্যাং youtube channel আমাদের পুরো ফেস্টিভ্যালটা কভার করেছে, সো এটাকে লাইক সাবস্ক্রাইব করে নিবেন। Thank you.
চলো ড্যাং ড্যাং এগিয়ে চলুক, ড্যাং ড্যাং করে এগিয়ে চলুক, ওটাই চাইছি।
এই গোটা প্রোগ্রামটা কভার করছে চলো ড্যাং ড্যাং, আপনারা প্লিজ সাথে থাকবেন।
This is Abhirup De. I study in Purvanchal Vidya Mandir, class 9.
My name is Ajit Dutta. I study in Purvanchal Vidya Mandir in class 8.
Hello, my name is Swan Ghosh. I study in Kendriya Vidyalaya, class 9.
Hi, I am Anirban Shah. I study in Purvanchal Vidya Mandir, class 8.
This video is to congratulate Chalo Dang Dang aka Devasish sir for attaining 1K subscribers in his YouTube channel. We hope that he will continue this hard work and dedication and he will achieve 100K subscribers very soon. Thank you.
আমরা ধর্মনগর নর্থ ত্রিপুরা থেকে এসেছি। আমাদের পুরো প্রোগ্রামটা কভার করছে চলো ড্যাং ড্যাং, আপনারা সবাই দেখবেন।
আমি প্রীতিকণা হাজারি, আমার সংস্থার নাম নটরাজ কলা কেন্দ্র। আমরা এসেছি বাঁকুড়া জেলার সুদূর মুকুটমণিপুর খাতড়া থেকে। পুরো প্রোগ্রামটা আমাদের শো করা হবে চলো ড্যাং ড্যাং চ্যানেলে। নমস্কার।
So I am from Kashmir and this boy is from Kolkata and he's very sweet. Do subscribe his channel. Chalo Dang Dang.
Chalo Dang Dang.
Chalo Dang Dang.
Chalo Dang Dang.
Dear Chalo Dang Dang subscribers, it's an amazing achievement and we want to extend our heartfelt thanks to each and every one of you who has supported, watched and subscribed to our content. Your dedication, engagement means the world to us. It's your views, comments, likes and shares that inspire us to keep creating and delivering the best content we can. This milestone wouldn't have been possible without your incredible support. We feel privileged to have such an incredible community of subscribers who constantly motivated us to improve and explore new ideas. Your feedback and encouragement have been invaluable in shaping the direction of our channel.
As we continue on this journey together, we promise to keep striving to provide you with entertaining, informative, and engaging content that you enjoy. We are excited for what the future holds, and we are grateful to have you all as a part of our YouTube family. Once again, thank you from the bottom of my heart for being a part of this milestone. Your continued support means everything to us. To many more exciting adventure and milestone ahead.
ঘোরাঘুরি ঝালমুড়ি এক ছুটে শুয়ে বুড়ি, সানগ্লাস চোখে নিও কাঁধে ব্যাকপ্যাক, বসের খ্যাচ খ্যাচানি বউয়ের ফ্যাচ ফ্যাচানি ভুলে গিয়ে তড়ি ঘড়ি চলো ড্যাং ড্যাং, চলো ড্যাং ড্যাং।
Chalo Dang Dang.